আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া জমিনে দিয়েছি, অর্থ সম্পদ সবই কিছু দিয়েছি, তবে তোরা আমি আল্লাহ আমার ইবাদতটা কর, ইবাদতটা কর। তোরা দুনিয়া জমিনে দামি গাড়ি চড়, অসুবিধা নাই, দুনিয়া জমিনে দামি ঘরে শো, অসুবিধা নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত আদায় কর, সালাত আদায় কর। পৃথিবীর জমিনে সর্বকিছু আমি আল্লাহ বদলে রেখেছি, কিন্তু না না না, সালাত নামাজ আমি আল্লাহ বদলে রাখে নাই, শুধুমাত্র এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি জান্নাতের জন্য। যেমন জান্নাত আটটা তৈরি করেছে, জাহান্নামও ঠিক তেমনি সাতটা তৈরি করেছে। হাবিয়া, হুতামা, জাহিম, সাক্কার, লাজা, জাহান্নাম, এমন ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা জাহান্নাম তৈরি করেছি। আমি বান্দাকে বড় ভালোবাসি, বান্দিকে বড় ভালোবাসি, তারা সব কিছু করো দুনিয়া জমিনে, আয়েশ আরামে দুনিয়া করুক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেব, বৃদ্ধি করে দেব। তবে তারা যাকাতটা দিয়ে দিক এবং সাথে সাথে নামাজটা আদায় করুন। যদি তারা নামাজ ঠিকঠাক ভাবে আদায় করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই যে জাহান্নাম তৈরি করেছে সেদিকে দেব না, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেব। হয়তো নামাজ ঠিকঠাক ভাবে পড়তে পারে না, নিয়ে জানে না, কোরআনের সূরা জানে না, শিখতে হবে, নামাজ আদায় করতে হবে। যদি শিখতে থাকে, নামাজ আদায় করতে থাকে, তাহলে শিখার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পরিপূর্ণ জাননেওয়ালা ব্যক্তি নামাজ আদায় করলে যতটা সওয়াব, ঠিক তার নামায় আমলে আল্লাহ পাক রব্বুল আলামিন তদরূপ সওয়াব দিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছে, ফালইয়াবহাকু কলিলান ওয়াল ইয়াবকু কাসীরা। দুনিয়া জমিনে তোমরা হাসো কম, কাঁদো বেশি, কান্না করো কান্না করো, হাসি ঠাট্টা বিদ্রুপ তোমরা করো না, হাসি ঠাট্টা বিদ্রুপ তোমরা করো না। হাসি ঠাট্টা বিদ্রুপ করে আসলে নসিবে বড় ক্ষতি আছে, বড় ভয়ঙ্কর আছে, কবর অন্ধকার হয়ে যাবে, ওই চোখ আমার অন্ধ হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে। বান্দা তোর কান্না আসে না, বান্দি তোর কান্না আসে না, তোরা কান্নার মতো ভাব কর, কান্নার মতো অভিনয় কর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অভিনয়টা প্রাকৃতিক কান্না হিসাবে আমি আল্লাহ কবুল করে নেব।
আর যদি তোরা হাসতে থাকে, বিদ্রুপ করতে থাকে, তেমন কি মারা যাবে আত্মীয় স্বজনেরা কাফন জড়িয়ে নিয়ে জানাজা নামাজ সমাপ্ত করে নিয়ে যখনই তারা কবরস্থ করে দেবে, কবরে দিয়ে দেবে, তিন মুঠো মাটি দিয়ে দেবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বলে যখন একা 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 করে চলে আসবে, অন্ধকার কবরে একাকিনী পড়ে থাকতে হবে, অন্ধকার কবরে একাকিনী পড়ে থাকতে হবে। বান্দা বান্দিটা কবরের ভিতরে অন্ধ হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে। যারা নামাজ জাননে ওয়ালা, পড়নে ওয়ালা, ইবাদত করনে ওয়ালা, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চোখে নূর দিয়ে দেবে, নূর দিয়ে দেবে, তারা দেখতে পাবে, অতএব শুনতে পাবে। কিন্তু যারা দুনিয়া জমিনে হাসি ঠাট্টা বিদ্রুপ করলো, কান্না করলো না, কান্না করলো না, তাদেরকে আমা করে দেওয়া হবে, অন্ধ করে দেওয়া হবে। কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত ওই বান্দা বান্দিকে অন্ধ রাখা হবে, অন্ধ রাখা হবে এবং চিৎকার করে করে কাঁদতে থাকবে, বলতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ অন্ধ হয়ে গেলাম, বুঝতে পারে না, বুঝতে পারে না। ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ হয়ে গেলাম, আল্লাহ আপনি চোখ দিয়েছিলেন, আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি, দুনিয়ার আপনার যত রহমত দিয়েছেন সর্বকিছু চোখে দ্বারাই দেখেছে। আল্লাহ পাক আজকে কেন আমি অন্ধ হয়ে গেলাম, অন্ধ হয়ে গেলাম। গাইবি আওয়াজ আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবে, বান্দারে, এ আমার বান্দিরে, শুনে কে দাও, রেখে দাও, আমি আল্লাহ চোখ দিয়েছিলাম, আইনুন চোখ নাজারা নজর দিয়েছি, সুন্দর নজর দিয়েছে, ওই চোখ দ্বারা তোমরা সবই কিছু দেখেছো দুনিয়া জমিনে। তো ওই চোখ দ্বারা মসজিদ দেখেছো, মাদ্রাসা দেখেছো, ওই চোখ দ্বারা রাস্তাঘাট দেখেছো, তোমরা গাড়ি চাপা পড়োনে, গাড়ি অ্যাক্সিডেন্ট করোনে, ওই চোখ দ্বারা সর্বকিছু দেখে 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 আত্মীয়দের বাড়ি গিয়েছো, নানার বাড়ি গিয়েছো, খালার বাড়ি গিয়েছো, শ্বশুর বাড়ি গিয়েছো, একবারও আমার বাড়ি তোমরা ওই চোখে দেখোনি, একবারও আমার বন্ধুর ঘরটা তোমরা ওই চোখে দেখোনি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া জমিনে তোমাদের যে চোখ দিয়েছিলাম, ওই চোখে তোমরা কাঁদলে না, ওই চোখে তোমরা পানি ঝরালে না। আজকে হাসরের দিনে, মাহশরের ময়দানে অন্ধ চোখের পানি আমি আল্লাহ কবুল করব না, আমি আল্লাহ কবুল করব না। তাই আমাদেরকে আগে জানতে হবে, শিখতে হবে। কোরআন শুনে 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 কম বেশি আমাদেরকে অন্তত চারটে সূরা মুখস্থ করতে হবে।
বর্তমান সময়ে আমরা চালিয়ে দিচ্ছি নামাজ, জোহরের সুন্নাত নামাজ যদি পড়তে যাই ফজরের মতো ভাবে চালিয়ে দিচ্ছি, কিন্তু না না না, আপনি ভালো করে দেখুন, সুন্নাত নামাজ পড়তে গেলে চার রেখা সুন্নাতের ভিতরে মিলিয়ে মিলিয়ে চারটে সূরা লাগবে, মিলিয়ে মিলিয়ে চারটে সূরা লাগবে। যে চার রাকাত বলে দু রাকাতে আমি সূরা যেরম ভাবে দিয়ে বসলাম, আত্তাহিয়াত পড়লাম, উঠে গিয়ে দাঁড়িয়ে শুধু ফাতিহা পড়বো হবে না, সেখানেও আর ফাতিহার পরে আরেকটি সূরা দিতে হবে। ওরে মুসলমানেরা, তাই আমাদের শিখতে হবে, জানতে হবে, নামাজ পড়তে হবে। যদি আমরা শিখবো, জানবো, এই দুটো আমাদের ভিতরে থাকে, সওয়াব পেয়ে যাব, কিন্তু শিখতে যাব না, গোলে মালে গোলে মালে চালাবো, ওটা কিন্তু হবে না, ওটা কিন্তু চলবে না। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনটা দিয়েছে, কালামুল্লাহ বলা হয়, মালাইকা ফেরেশতার কাছে দিয়েছে, জিবরাইল ফেরেশতা এসে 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 কাফেরদের অত্যাচারে ছশো বাইশ খ্রিস্টাব্দে আবার নবী চলে যায়, জন্মভূমি ত্যাগ করে মদিনা দিকে রওনা হয়। কোরআন পিছু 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 আবার নবী দিকে এগিয়ে যেতে লাগে। ওখান থেকে ফের চলে আসে মিনা নামক স্থানে, সেখানেও কোরআন পিছু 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 মিনা নামক স্থানে এসে হাজির হয়ে যায়। তাই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে কালামুল্লাহ, আমার আল্লাহ পাকের কথা। ওই কোরআনের ভিতরে যে সূরা আছে তাদের অনুসারে নয়, এগুলো সাজানো অনুসারে বলছে। প্রথম সূরাটার নাম হলো সূরা ফাতিহা। ফাতাহা ইয়াফতাহু মানে হলো জয় বিজয়। দশ জনের ভিতরে দশ জনের ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, দশ জনাকে হারিয়ে দিয়ে অন্য দশ জনা জিতে গেছে, তার মানে তারা বিজয় হয়ে গেছে। তাই ফাতাহা ইয়াফতাহু মানে হলো শেষ বিজয়, জয়ের কথা বলা হয়েছে। সূরাতুল ফাতিহা। নামাজে চলে যেতে হবে, নামাজে গিয়ে দাঁড়াতে হবে। আমি যখন আল্লাহু আকবার বলে নিয়ে নিয়তটা করে নিলাম, নিয়তটা করে নিলাম, সানা পড়ার পরে আমি।